আসসালামু আলাইকুম। বাড়ির ছাদের উপরে বিভিন্ন ধরনের সবজির চাষ করেছেন, যেটি আমি নামও জানি না। এই ভাইয়ের নিজের রোপণকৃত সবজি খেতে খুব ভালো লাগে। এটি কীটনাশক মুক্ত এবং অনেক নাম না জানা সবজি এখানে তৈরি করেছেন। ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো এবং সবজি ক্ষেতটি দেখবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই সবজিগুলো কি সার ব্যবহার করেন? হ্যাঁ, এতটুকু মাটিতে?
এটা জৈব সার আর মাটি। এতটুকু মাটিতে দেখেন আপনি কপির কি সুন্দর সাইজ হয়েছে।
হ্যাঁ,
2 টাকার একটা চারা নিয়ে এসে লাগাই দিয়েছি, আর পানি ছাড়া আর কিছু দেওয়া লাগে না।
মানুষের ইচ্ছে শক্তি থাকলে কি না সম্ভব। স্বল্প জায়গায় সকালে হাঁটা চলার মধ্যেই নিজের খাওয়ার মতো সবজি উৎপাদন করা সম্ভব। এ ওলকপি করেছেন?
জি, ওলকপি, ওলকপি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। তুলে পেয়ারা ধরে, লাল পেয়ারা, এর ভিতরে গোলাপি কালারের,
ও, এইটা আবার কি পেয়ারা ভাই? হ্যাঁ, ও এটা খাইতে কেমন লাগে?
খুব মিষ্টি, খুব মিষ্টি।
এই গাছ কয়টা আছে? একটা।
একটাই একটাই। ওটা আদা আছে ওখানে।
এখানে আদাও আছে।
হ্যাঁ ওই যে,
ও, এগুলো আদা।
হ্যাঁ ওইগুলো আদা।
এটি কুল গাছ, শীতের শুরু থেকেই ধরে গেছেন। অল্প অল্প মাটিতে কি সুন্দর সুন্দর গাছ রোপণ করেছেন সযত্নে। এটি আখ। বাড়ির বাচ্চারা হয়তো এই সমস্ত ফলগুলির গাছের নামই জানেন না, কিন্তু ইনার উদ্যোগে এই পরিবারের প্রত্যেকটা মানুষই বিভিন্ন ফলজ বনজ গাছগুলি দেখতে পারেন ঘুমের থেকে উঠেই। মুরগিও পোষেন ছাদে?
হ্যাঁ মুরগি এর আগে অনেক ছিল, এখন শীতের কারণে কম হয়ে গেছে। 6টা মোরগ আছে, মুরগি আছে আর একটা মোরগ।
এ প্রতিদিন ডিম পাড়ে
প্রতিদিন থাকেই, সবাই সব প্রতিদিন পারে না, প্রতিদিন তাহলে 7টা হয়ে যেত। এটা কুশি, লেবুর কুশি, ছোট ছোট লেবু, আবার বড় লেবু হয়ে গেছে।
ফুল না? আচ্ছা, এই লেবুগুলো কি সিজনাল না 12 মাস ধরে
12 মাস সবসময় গাছে ফুল পাওয়া যাবে, সবসময় গাছে লেবু পাওয়া যাবে, সবসময়।
লেবু পাওয়া যাবে?
আল্লাহ রহমতে।
কয়টা গাছ আছে এরম?
লেবু গাছ একটাই।
একটাই।
এবার।
স্কোয়াশ।
Quack, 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 quack.
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ নাই একবার, চিন্তা করে দেখ নাই একবার, 206টা হয় অ্যাক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ওল আলু চাষও করছে। আপনাদের যতটুকু জায়গা থাক আবাদ করলে হয়, তার প্রমাণ এই ভাইটি যে নিজের ছাদের পারে বিভিন্ন রকম সবজি লাগাইছেন, যার থেকে নিজের চাহিদা পূরণ করা সম্ভব অনেকটাই। আসুন আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করি নিজেদের যে কীটনাশক মুক্ত জৈব সার দিয়ে এইভাবে চাষ করে বাড়ির যতটুকু জায়গা আছে ফুলের গাছের সঙ্গে এগুলি করলে খাওয়া সম্ভব। এই দেখুন কত সুন্দর সুন্দর ই করেছেন, এ তো সব নিজে পরিচর্যা করেন, তাই না?
সব নিজে, বাইরে কেউ শোনা, নিজেই বোঝে।
আইটেমও তো অনেকগুলোই আছে না?
হ্যাঁ, সিম সিম তো গাছে ধরে রয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।